আপনারা কেউ যদি চান গ্লোরিয়াস আইটির সঙ্গে যুক্ত হতে, অবশ্যই যুক্ত হয়ে যান, কারণ হচ্ছে fantastic mind blowing service. Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Ahmed Sayeem, Solahin Enterprise থেকে বলছি, Rajshahi জেলা থেকে। বিগত কয়েক মাস যাবৎ আমি গ্লোরিয়াস আইটির সঙ্গে আমি যুক্ত আছি, ওনাদের সফটওয়্যার আমি ব্যবহার করছি। এর আগে একটি সফটওয়্যার আমি ব্যবহার করতাম, সেই সফটওয়্যারে অনেক প্রবলেম ছিল, সেই কারণে আমি এখন গ্লোরিয়াস IT POS সফটওয়্যারটি ব্যবহার করছি। এক বড় ভাইয়ের মাধ্যমে আমি গ্লোরিয়াস আইটির সম্পর্কে জানতে পারি, তারপরে ওনাদের সঙ্গে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পর ওনাদের যে রেডিমেড সফটওয়্যারটা ছিল সেটা আমি দেখি, দেখার পর আমার খুবই ভালো লাগে। আর কিছু কাস্টমাইজেশন ছিল, স্পেশাল কিছু কাস্টমাইজেশন, কারণ বাজারে অনেক সফটওয়্যার আছে যেগুলো আপনার হচ্ছে দেখা যাচ্ছে রেডিমেডই দিয়ে দেয়, ওনারা অন্য কিছু করতে পারে না, কিন্তু গ্লোরিয়াস আইটির সঙ্গে সেটা না। গ্লোরিয়াস IT অনেক সুন্দর, আমাকে কিছু স্পেশাল কিছু কাস্টমাইজেশন আমার দরকার ছিল, সেগুলো ওনারা করে দিছেন। সবচেয়ে বেশি ভালো লাগছে ওনাদের সার্ভিসটা। ওনাদের সার্ভিস আমি যখনই ফোন দিয়েছি তখনই ওনারা রিসিভ করেছেন এবং সঙ্গে সঙ্গে সলিউশন দিয়েছেন, মানে ফ্যান্টাস্টিক, মানে মাইন্ড ব্লোয়িং একটা সার্ভিস ওনারা দিয়েছেন আমার। এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে। ইভেন আমি যখনই ওনাদেরকে নক করি তখনই পাই, মানে এটা খুবই মানে ভালো একটা বিষয়। আর বিগত যে সফটওয়্যারটা আমি যখন ইউজ করছিলাম, ওই সফটওয়্যারটা আর কি ফোন দিলে ধরতো না, তারপরে কোনো রেসপন্স করতো না। যদি বলতাম যে ভাইয়া এই প্রবলেমটা সলভ করে দেন, এই কোনো সলভ তো দূরে থাকে, ফোনই রিসিভ করতো না, এমন একটা অবস্থা ছিল আর কি। অনেক মানে কি বলবো আর কি, বলার মতো না। তো আমার গ্লোরিয়াস IT অনেক ভালো। আপনারা কেউ যদি চান গ্লোরিয়াস আইটির সঙ্গে যুক্ত হতে, অবশ্যই যুক্ত হয়ে যান, কারণ হচ্ছে ফ্যান্টাস্টিক মাইন্ড ব্লোয়িং সার্ভিস, আপনারা কখনো ঠকবেন না। আমি বিগত কয়েক মাস ধরে ইউজ করছি এবং ওনাদের ব্যাপারে আমি সব কিছু জানছি। ওনাদের ব্যাপারে সব কিছু জানার পরে আমি ডিসিশান নিয়েছি ওনাদের সঙ্গে যাওয়ার জন্য। তো আমি কি বলবো, এক কথায় আমার ওপিনিয়ন, এই চার মাসের ভিতর আমি দেখছি, ওনাদের সঙ্গে কথা বলছি, ওনাদের যখনই যেটা দরকার পড়ছে আমি ওনাদেরকে বলছি, সঙ্গে সঙ্গে ওনারা সলভ করে দিচ্ছে। এটা খুবই সুন্দর। আপনারা যদি কেউ যুক্ত হতে চান, যুক্ত হয়ে যেতে পারেন নিঃসন্দেহে।